সতীশজি আছেন, তাকে একটু লিঙ্কের সমস্যা আছে, তাই তার সম্পর্কে কিছু ভাল। আর্থী, আপনি ইনি এ সতীশজির কথা বলেছেন, ইনি সমস্যায় আছেন, ইন্দ্রিয়ের ছোটপনা আছে, তাই আমি আপনাকে বলতে চাই যে আজকাল দেশে এ শিশুদের মধ্যে, যুবকদের মধ্যে ইয়ে আস্তমেতমের কারণে, উল্টো শোবার কারণে অথবা আজকাল বিভিন্ন ধরনের নেট সার্চ করার কারণে তারা উল্টো সিধে কাজকর্মে পারে আয়, ফলে তাদের ইন্দ্রির মধ্যে, লিঙ্কের মধ্যে ছোটপনা, পাতলাপনা, ছোটপনা চলে আসে এবং এটা এত বড় একটি সমস্যা। এ দেশের মধ্যে বেশিরভাগ দেশে এ তালাক হচ্ছে, এ গৃহিণীরা, ইয়াদের পত্নীরা নিজেদের পুরুষের সাথে, নিজেদের স্বামীর সাথে সন্তুষ্ট নয়। তার কারণ হচ্ছে এ মহিলারা নেট এ দেখছেন, মহিলাদের উপর দেখছেন, এই ভিডিও ফিল্মের মধ্যে দেখছেন, এ তাদের লিঙ্ক সাড়ে আচির, সি আচির এই রকমের প্রয়োজন হয়ে গেছে। তাই আমি আপনাদের বলতে চাই, সতীজিকে বলতে চাই, আপনি চিন্তা করবেন না, খাদ্যাভ্যাসের দিকে খেয়াল রাখুন, ফাস্ট ফুড একদম খাবেন না, ঘি এবং দুধ খান, রাতে ঘুমানোর সময় প্রতিদিন দুধ পান করুন, সেই দুধে এক চামচ দেশি ঘি অথবা এক চামচ বাদাম রগন দিয়ে পান করুন, আপনাকে নিশ্চয়ই উপকার হবে। দ্বিতীয়ত, আমি আপনাকে জানাতে চাই, আমাদের company Sahar herbal pharmacy private industry company, এই কোম্পানি প্রায় ভারতবর্ষের মধ্যে ইয়ে শিশুদের মধ্যে, যুবকদের মধ্যে ইয়ে আস্তমেতমের কারণে, উল্টো শোবার কারণে অথবা আজকাল ইয়ে বিভিন্ন ধরনের নেট সার্চ করার কারণে তারা উল্টো সিধে কাজকর্মে পারে আয়, তাদের ইন্দ্রিয়ের মধ্যে, লিঙ্ক এর মধ্যে সমস্যা হয়, তারা চিন্তা করবেন না, খাদ্যাভ্যাসের দিকে খেয়াল রাখুন, ফাস্টফুড একদম খাবেন না, ঘি এবং দুধ খান, রাতে ঘুমানোর সময় প্রতিদিন দুধ পান করুন, সেই দুধে এক চামচ দেশি ঘি অথবা এক চামচ বাদাম রেগন দিয়ে পান করুন, আপনাকে নিশ্চয়ই উপকার হবে। আমরা একটি নতুন লাখো রোগীদের জন্য একটি তেল তৈরি করেছি, লিঙ্কের মধ্যে ছোটপনা, পাতলাপনা, টেডা যে কোনো ধরনের সমস্যা দূর করার জন্য আমাদের কোম্পানি একটি তেল তৈরি করেছে। সেই তেলের নাম শ্বাস তেল। এই শ্বাস তেল আপনাকে ভারতবর্ষের কোনো মেডিকেল স্টোরে পাওয়া যাবে এবং এই তেলটি আপনি প্রতিদিন আপনার লিঙ্কের সামনে থেকে বাদ দিয়ে সকালে এবং সন্ধ্যায় মালিশ করুন। এই মালিশ করার ফলে আপনি প্রায় দুই মাসের মধ্যে সম্পূর্ণভাবে একজন পুরুষ হিসেবে আপনার পরিচয় পাবেন। আপনার গৃহিণী আপনার প্রতি সন্তুষ্ট হবে, আপনার সম্মান করবে এবং আপনি চান, এ ছোটপনা আপনি বলেছেন, আপনার লিঙ্ক প্রায় দুই থেকে তিন ইঞ্চি দুই মাসের মধ্যে বৃদ্ধি পাবে। এবং আমি আপনাকে বলতে চাই, এই তেলের সাথে আমাদের কোম্পানির আমাদের কোম্পানির একটি প্রোডাক্ট আছে, সাস পাউডার, একই সাস পাউডার আছে।
সেটি এক চামচ দুধে মিশিয়ে সকালে এবং সন্ধ্যা পান করুন। এক মাসের মধ্যে সম্পূর্ণভাবে আপনার মধ্যে জোশ আসবে, এক মাসের মধ্যে শক্তি আসবে, এক মাসের মধ্যে আপনার লিঙ্কের মধ্যে টান অনুভূত হবে, এক মাসের মধ্যে আপনার লিঙ্কে বৃদ্ধি সাইজ বাড়াতে শুরু করবে। লিঙ্কের পাতলাপনা হলে তা মোটা হতে শুরু করবে, টেডা হলে তা সোজা হতে শুরু করবে। এবং আপনি যদি এই তেল অন্য বাজারে বিক্রি হওয়া বা মেডিকেল থেকে যদি আপনাকে কোনো অন্য তেল দেওয়া হয়, তবে সেই তেল একদম নেবেন না। শুধু সাহার কোম্পানির শ্বাস তেল নিন এবং এই সাহার তেল লাগানোর পর আপনি নিজে অনুভব করবেন, হে আমরা কি লাগিয়েছি, কতটা উপকার হয়েছে। হাজার হাজার রোগীর উপর পরীক্ষিত তেল রয়েছে। যদি আপনাকে অন্য তেল না পাওয়া যায়, তবে কোম্পানির নম্বর F S C T A আপনি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সাথে দেখা করতে পারেন, এসে দেখা করতে পারেন, অথবা আমাদের website W W W dot Dr Sheikh dot in এও সার্চ করতে পারেন, অথবা আমাদের চ্যানেল Dr. Sheikh ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করতে পারেন, জীবন আয়ুর্বেদে গিয়ে সার্চ করতে পারেন, জাস্ট ডায়ালে আপনি সার্চ করতে পারেন, ফেসবুকে আপনি সার্চ করতে পারেন। তাই দেশের কোনো সার্চ ইঞ্জিন হবে, সেখানে আপনাকে সাহারভাল ফার্মেসি, Dr. Sheikh বা এমন সাহারভাল ফার্মেসি প্রোডাক্ট পাওয়া যাবে। আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন এবং এটি আপনি চেষ্টা করুন। আপনি চেষ্টা করার পর রাস্তার মধ্যে বসে নিচু হাকিমদের থেকে আপনি বাঁচুন এবং এটি ব্যবহার করুন। আপনি আমার বিশ্বাসে পুরো উপকার পাবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আর্থী জির সাথে। আপন মাস কোনো বিষয় নিয়ে আপনার সাথে থাকবে।